আচ্ছা, দিদির ছেলের বউরে নিয়ে গিয়া কাপড়ের দোকানে গেছিলাম। ওরে কাপড়, কত কাপড়, সে আর কি কম। কত দোকান ঘুইরা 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 ছেলের বউ কতগুলো কাপড় নিছে। আর আমার সমানে কইতেছে, তুমি একটা কাপড় নাও, তুমি একটা কাপড় নাও। আমি বলছি, না নিমু না, আমার অনেক আছে, আমার লাগতো না। তবু নাসার বান্দা কিছুতেই শুনতো না, সেই কাপড়টা নিতেই লাগবো। তখন কি করুম, অবশেষে একটা দোকানে গিয়া দেখলাম একটা কাপড়, ওটা আমার পছন্দ হয়েছে বাগান। সেই কাপড়টা নিয়ে বাড়ি আইছি। আর বাড়িতে আইয়া কি কমু, ঘাইমা টাইমা অস্থির হয়ে গেছি। আর মনে করতেছি না বাড়িতে আইয়া রান্না বান্না করি, কিন্তু কি করুম, করতেই লাগবো, আর তো কেউ নাই, আবার তো খাইতে দিতে লাগবো। সে কাপড়টা পাইয়া আমি খুব খুশি হয়েছি, পছন্দ হয়েছে কাপড়টা। যতই নিজের টাকা দিয়ে কিনি না কেলিগা, কেউ যদি কাপড়টা দেয় বা কোনো জিনিস দেয়, যে কোনো জিনিস, মনটা খুব আনন্দ লাগে। আমার খুব ভালো লাগছে। আর সত্যি কথা কইতে কি, আমার দিদির ছেলের বউটা ভীষণ ভালো, এত ভালো মন সে আর কওনের কথা না।